আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ অনেক কষ্ট নিয়ে এই ভিডিওটি বানাইলাম। আমাদের প্রাণ প্রিয় রাহবার, আমার শরীরের পশমগুলো এখনই দাঁড়িয়ে যাচ্ছে, ছারছীনা শরীফে আলা হযরত পীর সাহেব কেবলা, যাকে দিনের জন্য ইসলামের জন্য আমি ভালোবেসেছি, সেই প্রিয় রাহবার আজ রাত দুইটা এগারো মিনিটের সময় আমাদের থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহ তাআলা হুজুরকে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। এরকম একজন রাহবার আমাদের প্রয়োজন, কিন্তু আল্লাহ আমাদের মাঝ থেকে তাকে নিয়ে গেছেন। আল্লাহ হুজুরকে যেন কবুল করেন, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন, এই দোয়া করি। সকলে হুজুরের জন্য দোয়া করবেন। হুজুরের দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আল্লাহ হুজুরকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম হুজুরকে দান করুক, আমিন।